এর জাতের নাম হচ্ছে শাহবাগি। আমার পাঁচ থুয়ে মালটা বিক্রি করা লাগবে হাতে।
বিদেশ থেকে আসলাম, একদিন পর কুরবানি, এখনো কুরবানির বকরি কিনতে পারলাম না, বাড়িটাও কমপ্লিট করতে পারলাম না। সামনে কুরবানি চলে আসলো, কি যে করি। বাংলাদেশে তো দালাল ছাড়া তো গরু বাছুর কোনো কিছু ক্রয় বিক্রয় করা যায় না। দেখি একটা গরু বাছুর কেনার মতো একটা দালালকে পাওয়া যায় নাকি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন। বিদেশ থেকে কবে আসলেন?
ও এই তো আগামী ছয় সাত দিন আগে আসলাম। তাহলে সামনে তো কুরবানি, তাহলে আমি একটা ছাগল কিনতে চাচ্ছি, তা আপনার কাছে কোনো কি ভালো দালালের কোনো নাম্বার টাম্বার আছে, যোগাযোগ করে দেওয়া যাবে?
ভাই এখন তো দালাল ছাড়া গরু বকরি কেনা খুব কঠিন বিষয়। তো আমার কাছে একজনের নাম্বার আছে, নাম হচ্ছে লালটু দালাল, এক নাম্বার দালাল।
তাহলে ভাই আমাকে নাম্বারটা দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, নাম্বার উঠেন।
দালালের সাথে তো কথাবার্তা হলো, দালাল তো দেখা করতে চাইলো জমিতে, এখন বলে জমিতে গরু ছাগল বিক্রি হয়। কি যুগ চলে আসলো! বিদেশ থেকে এসে দেখলাম দেশের অবস্থা ব্যবস্থা সব কিছু পরিবর্তন।
আজ একটা বিদেশি মাল আসবে, বকরি নেবে, দেখি তো এক মুরগি টুরগি বানানো যায় নাকি।
আপনি কি সেই লালটু দালাল?
কোন করে আমি হচ্ছে ব্যাপারী, লালটু ব্যাপারী। আরে আপনি আমাকে চিনলেন কে কেমন করে?
আরে ভাই, বাংলাদেশে দালালে গেলে লুঙ্গি পরা, গামছা আর থোবরা দেখলেই বোঝা যায় যে এগুলো হচ্ছে দালাল। সময় কম, কথাবার্তা অনেক হলো, এখন চলেন আমাকে ছাগল দেখান, আমি ছাগল কিনবো। চলেন।
এই যে ভাই সামনে এটা দেখেন, নতুন জাতের বকরি, দুবাই থেকে আগত। আরে এই যে বকরিওয়ালা, দেখেন তো ছাগলটা পছন্দ হয় নাকি?
তাহলে ভাই আমার তো পছন্দ হলো, তাহলে এটার দাম কত রাখা যায় একটু দেখেন।
আমার পাঁচ থুয়ে মালটা বিক্রি করা লাগবে হাতে। পাঁচ আমার থুয়ে মালটা বিক্রি করা লাগবে। যা কিছু করতেছি আমি করতেছি, জাত ভালো, আমারও জিনিস নিয়ে দিচ্ছি, আমারও অনেক কিছু। দাম কত
দাম বি পঁচিশ হাজার।
এই ছাগলের এত দাম, তাহলে এটা কি কি জাত? এটা কি আমেরিকা থেকে কি কোনো বীজ ইয়া করা হচ্ছে নাকি এখানে?
ভাই? এর জাতের নাম হচ্ছে শাহবাগি। দেখেছেন না চেয়ার, আমরা শাহবাগি করে চেয়ার হয় কি, হাত পা ময়লা, তারপর গাছ দুর্গন্ধ বাড়ায়, চিকন, এই জন্য এর নাম হচ্ছে শাহবাগি। দেখেছেন সাইজটা কেমন?
আমি আপনাকে দাম দিব পনেরো হাজার যদি।
এই ধুর ভাই, আপনি নাকি বল চারটা পায়ের দাম করলেন, এ এত কম দাম হ্যাঁ বকরি বেচবো না।
তাহলে ভাই আপনার যদি চার ঠ্যাঙের দামে যদি পনেরো হাজার হয়, তাহলে আপনি কুরবানির পর চারটা ঠ্যাং নিয়ে দেন, আর আমাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি, আমার খাসিটা দিয়ে দেন।
ভাই শোনেন, পনেরো হাজার টাকা দেখেন বকরি দেবো না। আপনি যদি বকরি লওয়ার মন থাকে আপনি জন্য পাঁচ হাজার কমাই দিন, বিশ হাজার টাকা যান।
ধুর মিয়া, হাজার খালি দাম কমাই দেন পাঁচ হাজার, আমি তো পনেরো পাঁচ হাজার হাতে থুবা।
দূর মিয়া, আপনি করে বিশ্বাস করে আমি ছাগল কেনার জন্য বাজারে নিয়ে আসলাম, আর আপনি আমার সাথে দুর্নীতি করতেছেন। দূর বাড়া, আর বকরি কিনবো না বাড়া। বকরি যদি কেনা লাগে নিজে একলা বকরি কেনার কুরবানি দেবো, না হলে কুরবানি দেবো না। দালালের জন্য আজ বকরি কিনতে পারলাম না। যদি একলা একলা আসতাম নিজে নিজে কিনতাম তাহলে আজ বকরি কেনা হতো, আমার কুরবানি দেওয়া হতো। কুরবানির আর সময় আছে মাত্র একদিন, মনে হয় না আজ এ- এবার আর কুরবানি দেওয়া হবে।
আপনার জন্য এইবার আমার কুরবানিতে এই বকরিটাও বেচাল না, আমি পনেরো হাজার হলে বকরিটা দেখি তুই আর থাকিস তোরে।